হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা new vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগটা হচ্ছে, আজকে ঘুম থেকে সকালবেলা উঠে দেখি আমাদের রেশন দিচ্ছে পাশের গ্রামে। আমি আর ভাগ্নে রওনা দিলাম রেশনের উদ্দেশ্যে। আমি বাইক চালাচ্ছি, ভাগ্নে পেছন থেকে ক্যামেরা করছে। আর দেখুন বন্ধুরা, রাস্তাটা কত সুন্দর আজকে, দুই দিকে মাঠ আর মিডিল দিয়ে রাস্তা। আমাদের এই রাস্তাটা খুবই সুন্দর লাগে। আমরা এখান দিয়েই কোনোখানে গেলে, ঘুরতে গেলে এখান দিয়েই যাই। আর এই সোজা গেলে আমার মামার বাড়ি, বাঁ দিক দিয়ে গেলে আমাদের রেশনের উদ্দেশ্যে পৌঁছে যাব। আজকে আমরা যে গ্রামটায় যাচ্ছি সেই গ্রামটার নাম হচ্ছে শিমুলগাছি। আর দেখুন বন্ধুরা, আমি এখানেই প্রাইভেট পড়তাম। আমার বাঁ সাইডে যে বাড়িটা দেখা যাচ্ছে ওই মাস্টারের কাছেই আমি প্রাইভেট পড়তাম। ছোটোবেলাটা কত সুন্দর ছিল, যত বড় হচ্ছি তত দায়িত্ব বাড়ছে। ছোটোবেলাটা ঘুরে আসলে কতই না সুন্দর লাগতো। সবাই কমেন্টে জানাবেন কার কার কত ছোটোবেলাটা ফিরে পেতে চান। আমরা হঠাৎই জানতে পারলাম যে জায়গাটায় রেশন দিচ্ছে সেই জায়গাটায় আজকে দিচ্ছে না, তার বিপরীত অন্য জায়গায় দিচ্ছে। আমরা সেই জায়গার জন্য উদ্দেশ্যেই পৌঁছে যাচ্ছি। ফাইনালি বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই জায়গাটা, যে জায়গাটায় আমাদের আজকে রেশন দিচ্ছে। দেখুন বন্ধুরা, আমি একটা বন্ধুর সাথে কথা বলছি আর এইখানেই আমরা রেশন নেব আজকে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কমেন্ট ও লাইক শেয়ার করবেন।